ঘাটালের মনসুকায় ঝুমি নদীর উপর ভগবতী সেতু তৈরির কাজ সম্পূর্ণ হওয়ায় আগেই দেখা দিয়েছে ব্রিজ সংযোগকারী রাস্তা নিয়ে জমি জটিলতা। পুনর্বাসনের দাবি স্থানীয়দের। শুরু হয়েছে প্রশাসনিক বৈঠক। পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটালের মনসুকায় ঘাটালের সাথেই হুগলির নিত্যদিন হাজার হাজার মানুষের যোগাযোগ, স্কুল কলেজ ছাত্রছাত্রীদের যাতায়াতের সুবিধার্থে ঝুমি নদীর উপর কয়েক বছর ধরে তৈরি হচ্ছে ভগবতী সেতু। এবার সেই ব্রিজ সংযোগকারী রাস্তা নিয়ে জটিলতা বেঁধেছে। জটিলতা কাটাতে মনসুকা এক গ্রাম পঞ্চায়েতে বসল প্রশাসনিক বৈঠক। 2021 সালের 22শে জানুয়ারি তৎকালীন পঞ্চায়েত মন্ত্রী সুব্রত মুখোপাধ্যায়ের হাত ধরে শিলান্যাস হয়েছিল ঘাটাল ব্লকের মনসুকার ভগবতী সেতুর। 3 বছর ধরেই ধীর গতিতে কাজ চলছে, এখনও সম্পূর্ণ হয়নি সেতু নির্মাণের কাজ। তারই মধ্যেই সেতু সংযোগকারী রাস্তা নিয়ে দেখা দিয়েছে জমি জটিলতা। সেতুর একদিকের অর্থাৎ হুগলির দিকে সেতু সংযোগকারী রাস্তা হলেও অন্যদিকে অর্থাৎ ঘাটালের দিকে সেতু সংযোগকারী রাস্তা নিয়ে জমি জটিলতা দেখা দিয়েছে। ভাঙতে হবে একটি কাঠমিল সহ তিনটি বসতবাড়ি। পুনর্বাসনের দাবি করেছে বাড়ি মালিকদের। এই সেতু সংযোগকারী রাস্তার জন্য চাই 420 মিটার জমি। এই সমস্যা নিয়ে শুরু হয় জটিলতা। সমস্যা মেটাতে বসে প্রশাসনিক বৈঠক। এই বৈঠকে উপস্থিত ছিলেন সভাধিপতি প্রতিভা মাইতি, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ তথা ঘাটাল সাংগঠনিক জেলা সভাপতি আশিস উদায়ত সহ অন্যান্যরা। এখন দেখার এই জমি জটিলতা কত তাড়াতাড়ি কেটে ওঠে।
এখানের নিয়ে বলতে গেলেই এখানকার ভূগোল ইতিহাস পড়তে হবে। এখানের ভৌগোলিক অবস্থাটা এমন, বর্ষাকালে হঠাৎ করে হড়পা বান আসে। তাই কাজ করার কথা যিনি বলুন যে আমি কালকেই করে ফেলবো, এটা তিনি না জেনেই বলছেন, কারণ প্রকৃতিকে উপেক্ষা করার ক্ষমতা কোনো রাজনৈতিক দলের, কোনো বিজ্ঞানীর কারণই নেই। তাই এখানে কাজ করতে গিয়ে হাজার সমস্যা। তার উপর এখানের মানুষজন একটু উঁচু জায়গায় বসবাস করেন। সেখানে আমরা লক্ষ্য করছি যে এই কাজটা যখন প্রায় শেষের পথে, সে সময় আমাদের এখানের অ্যাপ্রোচ রোড নিয়ে একটা সমস্যা হচ্ছে। তো এখানের যারা ইঞ্জিনিয়াররা ছিলেন তারা দেখলেন, আমাদের সম্মানীয় সভাধিপতি এসছেন, আমাদের জেলা পরিষদের মাননীয় সদস্যরা এসছেন, তার সঙ্গে আমাদের এখানে সাংগঠনিক নেতৃত্ব এবং আমাদের অন্যান্য নেতৃত্বরা এখানে রয়েছেন। তো আমরা যেটা এই মুহূর্তে পরিদর্শন করলাম যে এখানে সত্যি সত্যি এখন পর্যন্ত যে স্ট্রাকচারটা হয়ে আছে, বন্যার আগে যদি আমরা সেই স্ট্রাকচারের উপরে ঢালাই করে দিতে না পারি, তাতেও কিন্তু নতুন করে একটা সমস্যা দেখা দিতে পারে, আমরা দেখলাম। তো আমরা যে কারণে এজেন্সিকে বলেছি, ইঞ্জিনিয়ারদের অনুরোধ করেছি যে যাতে ইমিডিয়েট যে অংশটা ঢালাই করে দেওয়া যাবে সেই অংশটা তিনি যেন রেডি করে দেন, এক। দ্বিতীয় নম্বর, বন্যা আসার আগেই তলায় যে সমস্ত স্ট্রাকচারটা করা আছে সেটা যদি উনি খুলে দিতে পারেন, তাহলে জলটা তার যেমন নদী তার অবাধ গতিতে যায় তেমন করেই যাবে, তাতে এলাকা খুব তাড়াতাড়ি জল থেকে মুক্ত হবে। আর এখানকার জল যন্ত্রণা তো যেন ওই অনেকটা বিধাতা কপালের টিকা এঁকে দেওয়ার মতো, তাই তো ঘটে আছে, তাই যন্ত্রণা আমাদের অনেক বেশি। তো আমি বলবো যে এখানে যেটা আপনারা দেখলেন এ পর্যন্ত, যে অ্যাপ্রোচ রোড করার বিষয়ে যে সমস্যাটা আছে, মানুষ চাইলে এটা কোনো বিষয় নয়। এখানকার মানুষ খুব, মানে কী বলবো, তারা খুবই উদার, খুবই আন্তরিক, আমরা দেখলাম। তো আমরা তাদের সঙ্গে বিভিন্নভাবে আলোচনা করব। আর আমরা আশা করছি যে এটা নিশ্চয়ই এখানকার মানুষের তাদের ওই জায়গা দেওয়া বা না দেওয়া যে এটা কোনো আটকানোর ব্যাপার নেই। তারা প্রত্যেকেই বলছেন হ্যাঁ, ব্রিজ অবিলম্বে হোক। আমাদের একজন মানুষ ওখানে ছিলেন, যার বাড়িটাও পড়তে পারে, তিনি কি সুন্দর বললেন যে আমার কোনো দাবি নেই, আমার বাড়িটুকু, আমি গরিব মানুষ, আমার জমি জমাই নেই, আমাকে একটু জায়গার একটু বাড়ি দিয়ে দিলে আমার কোনো আপত্তি নেই, কারণ তার তো বাড়িটা সত্যিই যাবে।
পুনর্বাসনের দাবি জানাচ্ছে।
তো আমরা দেখব যে কিভাবে এলাকার মানুষের তাদের সম্পদ মোটামুটি রক্ষা করে যাতে খুব তাড়াতাড়ি এই কাজটা শেষ করা যায়, সেটা আমাদের ভাবনা। কারণ আমাদের সম্মানীয় মুখ্যমন্ত্রী তিনিও সর্বত্র মানুষের জীবন জীবিকা, বসবাসের বাড়ি, সেগুলো নিয়ে তিনি কখনোই তাদেরকে উচ্ছেদ করতে চান না, কিন্তু প্রয়োজন ভিত্তিক তাদের কাছ থেকে ভিক্ষে চেয়ে তাদের কাছে আবেদন নিবেদন করে আমরা নেব। কারণ আমাদের দিদির আন্দোলনটাই ছিল জোর করে মানুষের জমি, কৃষকের জমি কেড়ে নেওয়া নয়। তাই কারণ সেই আন্দোলনের মধ্য দিয়েই তিনি তো সারা বিশ্বময় মানুষকে নতুন করে পথ দেখিয়েছেন, কৃষকদের পথ দেখিয়েছেন, কৃষকদের মুখে হাসি ফুটিয়ে দিয়েছেন। স্বভাবতই আমরা নিশ্চয়ই তেমন কাজ করব না।
তারা ব্রিজ তৈরির গতি নিয়ে এর আগেও জেলা শাসক এসেছিলেন, ঠিকাদারি সংস্থাকে ডেডলাইন বেঁধে দিয়েছে।
জেলা শাসক এসেছিলেন, আমরা প্রশাসনিক, আমরা জনপ্রতিনিধিরা এসেছিলাম, আমরা সাংগঠনিক নেতৃত্বরা এসেছিলাম। কিন্তু এখানকার যে ভূগোল, আমি বলেছি যে মনসুকায় দাঁড়িয়ে মনসুকার যদি ভূগোল এবং ইতিহাস পড়ে নেওয়া যায় তবেই কিন্তু কাজটা কতদিনে শেষ হবে সেটা বলা সম্ভব। তো আমার মনে হয় এই প্রাকৃতিক বিষয়গুলোকে আমরা নিজেরা কেউই তাকে নির্ণয় করতে পারি না। সেগুলো যত তারপরে এবার বিপর্যয় কম হলে তাড়াতাড়ি হবে, বিপর্যয় বেশি হলে
আগামী 2026 সালের মধ্যে কি আমরা চলাচল করতে পারবো?
গভর্নমেন্ট তো তাই চাইছে, মানুষ যত তাড়াতাড়ি সম্ভব জল যন্ত্রণা থেকে মুক্তি পাবে তত আমাদের সম্মানীয় মুখ্যমন্ত্রীর ভাবনা তত বেশি ফলপ্রসূ হবে। এলাকার মানুষ নিয়েই তো কারবার, এলাকার সম্পদ তো মূলত মানুষ, মানব সম্পদই তো মূল, তাদের ভালো করাই হচ্ছে মুখ্যমন্ত্রীর উদ্দেশ্য। তিনি চাইছেন এটা যত তাড়াতাড়ি সম্ভব, as early as possible it will be.
ব্রিজের তো দেখেছেন প্রায় কাজ কমপ্লিটের পথে। দুপাশে যা রায়ত জায়গা রয়েছে সেই রায়ত জায়গা নিয়ে একটু সমস্যা রয়েছে। এক প্রান্তে আমরা প্রায় জায়গা পেয়েছি, ওটাও কাজ চলবে। সঙ্গে সঙ্গে এখানে যারা রয়েছেন এবং যারা ক্ষতিগ্রস্ত হবেন বাড়ি টাড়ি, তাদেরকে একটু জায়গা করে দিয়ে তাদের থাকার ব্যবস্থা করে রাস্তা তৈরি হবে। যত মানে তাড়াতাড়ি সম্ভব রাস্তা চলছে।
পুনর্বাসনের ব্যবস্থা চাইছে যারা, যাদের বাড়ি পড়ছে তারা পুনর্বাসনের ব্যবস্থা করে দেওয়ার জন্য আবেদন জানাচ্ছে।
আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মানবিক, তিনি প্রতিটি বিষয়ে কিন্তু আলোকপাত করেন, তার আদর্শেতে আমরাই চলি। এবং যেহেতু শুনেছি ওনাদের আর কোনো জায়গা নেই থাকার, আমরা চেষ্টা করব এখানে কোথাও সরকারি জায়গা রয়েছে কিনা এবং থাকার ব্যবস্থা করে অবশ্যই সেই জায়গা থেকে তাদের।
আমাদের ব্যবস্থা, আমাদের বাড়ি পড়ে যাচ্ছে, সবই পড়ছে, আমরা জানি। ব্রিজ হলে আমাদের ক্ষতি এখানটা। আমাদের পুনর্বাসস্থান চাই, পুনর্বাসস্থান যদি দেয় আমাদের আপত্তি কিছু নেই। আমাদের জায়গা জমি সম্পত্তি আর কোথাও কিছু নেই, এইটুকুনি, আর কোথাও কিছু নেই।
সরকার পুনর্বাসস্থানের ব্যবস্থা করুক, এটাই চাই।
হ্যাঁ, সরকার পুনর্বাসস্থানের ব্যবস্থা করে দিক, আমরা ছেড়ে দেবো।
কতগুলো বাড়ি পড়ছে এখানে?
এখানে চারটে বাড়ি পড়ছে।
কি নাম আপনার?
আমার নাম দিলীপ খাঁ।